Hello friends, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। আমার থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন আজকের টপিক্সটি কী। হ্যাঁ, ভারতীয় ভিসা সংক্রান্ত আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। টাকা ছাড়াই জমা দেওয়া যাবে ভারতীয় ভিসা। হ্যাঁ, বিষয়টা অবিশ্বাস্য হলেও সত্যি, কারণ এখন টাকা ছাড়াই জমা দেওয়া যাবে ভারতীয় ভিসা। তবে রয়েছে কিছু শর্ত। সেই শর্তগুলো কি কি আপনারা জানেন? গত জুলাইয়ের 5 তারিখের পর থেকে ভারতীয় ভিসা একটু কঠিন হয়ে গিয়েছে। ভিসা সেন্টার বন্ধ ছিল, বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি, রাজনৈতিক অস্থিতিশীলতা, ছাত্র আন্দোলন এবং পরিশেষে বন্যা, এসব কারণে ভারতীয় ভিসা অনেকটা স্লো হয়ে গিয়েছে। এবং এখন শুধুমাত্র ভারতীয় ভিসার জন্য যারা আবেদন করেছিলেন তাদের পাসপোর্ট ডেলিভারি দেওয়া হচ্ছে। এবং গত রবিবারে প্রায় 20 থেকে 30 হাজার পাসপোর্ট ডেলিভারি দেওয়া হয়েছে, যার জন্য যমুনা ivac সেন্টারে কিছু মানুষ আন্দোলন করেছিল যে টাকা নেওয়ার পর কেন ভিসা দেওয়া হচ্ছে না। ivac থেকে আজকে নতুন একটি নোটিশ দিয়ে জানানো হয়েছে যে আপনাদেরকে শুধুমাত্র পাসপোর্ট ফেরত দেওয়া হচ্ছে, ভিসা ছাড়া। আপনারা যারা আবেদন করেছেন তাদের পাসপোর্ট ফেরত দেওয়ার জন্য এই মুহূর্তে ivac সীমিত পরিসরে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তবে যখন ভিসা আবার নতুন করে আবেদন গ্রহণ করা হবে তখন আপনাদেরকে নতুন করে SMS দেওয়া হবে এবং সেই SMS-এর মাধ্যমে আপনি ওই সময়ে গিয়ে আপনার পাসপোর্টটি আবার সাবমিট করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে নতুন করে টাকা দিতে হবে না। তবে এটা কোন সময় থেকে কোন সময়ের মাঝে যারা আবেদন করেছিলেন সেটি এখনও নিশ্চিত হয়নি। তবে আমি যতদূর জানি জুলাই মাসের 5 তারিখের পর থেকে যারা আবেদন করেছিলেন তাদের যারা খালি পাসপোর্ট পাচ্ছেন, মানে ব্ল্যাঙ্ক পাসপোর্ট পাচ্ছেন, তাদের ক্ষেত্রে নতুন করে আবার আবেদন জমা দিতে পারবেন। এখন আপনাদের মাঝে একটা প্রশ্ন, তখন কি আবার নতুন করে ফাইল সাবমিট করতে হবে কিনা, এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো নির্দেশনা আসেনি। যখন আসবে তখন সে বিষয়ে বলা যাবে। তবে আপাতত এটাই নিউজ যে আপনারা যারা খালি পাসপোর্ট পাচ্ছেন, indian visa এই মুহূর্তে ভিসা দিচ্ছে না, যার কারণে হচ্ছে আপনাদেরকে পাসপোর্ট ফেরত দেওয়া হচ্ছে। এখন ivac সেন্টারগুলো শুধুমাত্র পাসপোর্ট ফেরত দেওয়ার জন্যই চালু রয়েছে, তাই পাসপোর্ট ফেরত দিয়ে দিচ্ছে। কিন্তু পরবর্তীতে আপনাদের টাকা লস হবে না, আপনারা এই টাকাতেই আবার নতুন করে ভিসা আবেদন জমা দিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে নতুন করে অ্যাপ্লিকেশন করার দরকার নেই, তবে ফাইল হয়তো সাবমিট করতে হতে পারে, সেই ব্যাপারে এখন পর্যন্ত কোনো নির্দেশনা আসে নাই। এছাড়া জুলাই 5 তারিখের আগে যারা ভিসা জমা দিয়েছেন তাদের অনেকেরই ভিসা হচ্ছে, ম্যাক্সিমাম মানুষেরই ভিসা হচ্ছে। কিন্তু জুলাই 5 তারিখের পর থেকে যারা জমা দিয়েছিলেন তাদের কারোরই ভিসা হচ্ছে না, সবাইকেই 99% রিজেক্ট করে দিয়ে করা হচ্ছে। এটা আসলে রিজেক্ট না, সেটা হচ্ছে আপনার ভিসার তথ্য যাচাই বাছাই করা হয়নি এবং ভিসা নীতিতে একটি পরিবর্তন আসতে চলেছে এবং ভারতীয় ভিসা নীতিতে একটি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। সেই পরিবর্তনটার কারণে আসলে আপনাদের ভিসা এই মুহূর্তে দিচ্ছে না। যেহেতু ভিসা দিচ্ছে না, আপনার পাসপোর্ট তারা আটকিয়ে রাখলে তো আপনার লস, কারণ আপনার পাসপোর্টে অন্য কাজ থাকতে পারে, সে কারণে আপনার পাসপোর্টটি ফেরত দেওয়া হচ্ছে, জাস্ট এটাই। পরবর্তীতে আবার যখন আবেদন গ্রহণ করা হবে তখন আপনাকে আবার SMS দেওয়া হবে এবং আপনি গিয়ে আবার পাসপোর্ট সাবমিট করবেন। তখন হয়তো আপনাকে ভিসা সহ পাসপোর্ট দিবে যদি আপনার কাগজপত্র সব ঠিক থাকে।
তো এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নাই। পাসপোর্ট ফেরত দিলে ফেরত পাওয়ার মেসেজ পেলে অবশ্যই গিয়ে নিয়ে আসেন, পরবর্তীতে আবার জমা দিতে পারবেন। ভারতীয় ভিসা সংক্রান্ত এই ছিল আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট পেলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। এছাড়াও আজকে রাতে আমার আরও একটি ভিডিও আসছে যেটিতে ডিটেলস বলা আছে আসলে এই মুহূর্তে ভারতীয় ভিসা নিয়ে কী কী হচ্ছে না হচ্ছে সব কিছুই। সে ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। এছাড়াও আপনারা আমার সাথে যুক্ত হতে পারেন ফেসবুক পেজে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।